আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার প্রেমিকা আপনাকে ফাঁকি দিয়ে কারোর সাথে কিন্তু গোপনে কথা বলতে পারবে না, তো সে কিন্তু আপনার কাছে ধরা খেয়ে যাবে। তো এখন কিন্তু আপনি চেক করে দেখে নিতে পারবেন আপনার প্রেমিকা গোপনে কার সাথে কোন নাম্বারে কতক্ষণ কথা বলে, সেটা কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো কিভাবে দেখে নেবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দিব, সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার প্রেমিকা গোপনে কার সাথে কোন নাম্বারে কত মিনিট কথা বলছে, তো সেটা কিভাবে চেক করে দেখবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এটি দেখার জন্য প্রথমে আপনার ফোনে থাকা মাইরবি সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো মাইরবি সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার রবি সিম নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে উপরে ডান পাশে এখানে মেনুতে টাচ করে দিবেন। তো মেনুতে টাচ করার পর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে ইউজ হিস্ট্রি, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউয়ে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি এখানে কিন্তু কল লিস্টে কিন্তু আপনি দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম্বার সহ দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন তারিখটা দেখাচ্ছে সেপ্টেম্বর 22, 2025 9:47 AM। তারপরে এখানে কিন্তু 2 মিনিট 8 সেকেন্ড কথা বলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেটা লিস্টটা কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে। তো নাম্বার সহ, তারিখ সহ, সময় সহ, এখানে কিন্তু মিনিট সহ কিন্তু দেখাচ্ছে। তো এখানে কিন্তু আপনি কল লিস্টগুলি দেখতে পারবেন। তো এভাবেই আপনি আপনার ফোন দিয়ে চেক করে দেখে নিতে পারবেন আপনার প্রেমিকা গোপনে কার সাথে কোন নাম্বারে কত মিনিট কতটা সময় কথা বলে, তো সেটা কিন্তু আপনি চেক করে দেখে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। আর ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।